আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে একটি টিউবওয়েলের সাথে মটর ফিটিং করতে কি কি মালামাল লাগে। আপনি এইভাবে মালামাল কিনলে কিন্তু একটুও বেশি হবে না, কম হবে না।
এখানে সাজানো হয়েছে। আপনারা ইচ্ছা করলে পারেন, কারণ এখানে প্রত্যেকটা ফিটিংস কিন্তু এখানে আপনার দেওয়া হয়েছে। এই যে দেখতেছেন যে এটা একটা নিপেল, এই নিপেলটা এখানে লাগবে। তারপর এখানে একটা 1 ইঞ্চি টি, তারপর এখানে একটা বন ফ্লাগ। এই বন ফ্লাগটা খুলে এখানে পানি দিয়ে মোটরে আপনি কিন্তু কাজ করতে পারবেন। তারপরে এখানে একটা নিপেল 1 ইঞ্চি, এটা এখানে লাগবে। তারপরে এখানে এটা লাগার পরে এখানে এখন যদি আমি এটা লাগাইতে চাই তাহলে 1 ইঞ্চি বাই 3/4 একটা সকেট লাগবে, জয়েন্ট সকেট। এখানে যদি আমি এটা না দেই তাহলে আমার এইটিটা হইতে হইব 1 ইঞ্চি বাই 3/4, এই এটা। তাহলে এটা আমার যেহেতু 3/4 এটা এখানে লেগে যাব। যেহেতু আমার এটা যদি 1 ইঞ্চি হয়ে থাকে তাহলে এটা আমার এখানে দিয়ে আর এখানে কিন্তু একটা কি লাগবে, জয়েন্ট সকেট। দেখতেছেন এই জয়েন্ট সকেট দেখতেছি, এটা হলো একটা জয়েন্ট সকেট। এই জয়েন্ট সকেটটা এখানে লাগানোর পরে এটাকে আমার ভিডিওটা সবসময় দেখবেন যে কোথায় থেকে কি করতেছি আমি। এটা অন করতে হবে, তাইলে আমরা এটা চলে যাইব ব্যাকগ্রাউন্ডটা। এখানে এই জয়েন্ট সকেটটা দিয়ে এটা কি হতে হবে যে জয়েন্ট সকেট এটা লিখতে হবে 1 ইঞ্চি বাই 3/4। তাইলে এই পাইপটা আমার 3/4, এটা 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে লাইগা এটা 3/4-এ লেগে যাইব, লতা পাইপটা এই জায়গায় লেগে যাইব। যাই হোক, এই পর্যন্ত দেখছেন যে এইটাই হলো একটা নিপেল 1 ইঞ্চি, তারপর একটা কল বল বাল্ব, এটা 1 ইঞ্চি বল বাল্ব।
তারপরে এটার মধ্যে একটা সকেট লেগে গেছে, এটা এলো। তারপরে এই সকেটটা কিন্তু এই ইউনিয়নটার মধ্যে লেগে গেছে। তো ইউনিয়নটা কিন্তু 1 ইঞ্চি, তারপরে এই নিপেলটা 1 ইঞ্চি, এটা এখানে লেগে গেছে। প্রত্যেকটা থ্রেড টেপ দিয়ে লাগাইতে হবে। তারপরে এটা হলো একটা টি, 1 ইঞ্চি টি, আর এটা হচ্ছে একটা নিপেল, এটাতে লেগে যাবে। তারপরে এটা একটা বল বাল্ব 1 ইঞ্চি, আমি লাগবো এটা। তারপরে এটা 1 ইঞ্চি বাই বললাম উপরে যে 1 ইঞ্চি বাই 3/4 বল বাল্ব এটা। তাহলে এটা আমি এখানে লাগাই দিলে এখান থেকে আমি একটা লতা পাইপ দিয়ে তারপরে এখান থেকে আমি বিভিন্ন জায়গায় পানি দিতে পারবো এই বাল্বটা বন্ধ রেখে। তারপরে দেখেন মোটর, এখানে মোটরে এই যে একটা নিপেল লেগে গেছে, নিপেলটা এখানে লাগছে। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। এই কল থেকে জিআইটি 1.5 ইঞ্চি, জিআইটি এটা চেক বল, এটা হলো একটা নিপেল। এখানে 3 4 5 লম্বা দিতে পারেন, যত দূর হয় দিতে পারেন। এটা কিন্তু কল, এই কল কিন্তু এখানে লেগে গেছে। তা আপনারা আসলে আর বুঝতে হবে না। এখানে এই অবস্থায় আমি যদি মাল কিনি, এখান থেকে লিস্ট দেখি, তাহলে আমার মাল একটাও কম হবে না, একটাও বেশি হবে না। এই টাঙ্কিটা আমি এখানে রাখছি, কিন্তু এই টাঙ্কিটা কিন্তু কানেকশন করি নাই। সাধারণত মোটর যারা বসায় এটা কিন্তু করে না, বা অনেকে করে। এটা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকে পর্যন্তই। এই মোটর এটা 1 ইঞ্চি, 1 ইঞ্চি এখানে লাগছে, এখান এটা একটা ইউনিয়ন 1 ইঞ্চি, এটা এখানে লাগবো, আর এই ইউনিয়নের সাথে এটা লাগবে, আর এটা কিন্তু এখানে লেগে যাবে নিপেলটা। এইভাবে টিউবওয়েলে ফিটিং হয়। এটা চেক বল বোঝানোর জন্য রাখছি। আশা করি বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ। তো ভালো ভালো ভিডিও পেতে এটা কাছের জন্য, এটা দূরের জন্য, টিউবওয়েল উপস্থাপন মোটর। যাই হোক, বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ। আশা করি আজকে পর্যন্ত। এইভাবে যদি মাল কিনেন তাহলে একটা মালও কম হবে না, বেশি হবে না।